স্নেহভাজন শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে। আমরা পড়ছি উচ্চতর গণিত প্রথম পত্র ফাংশন, ফাংশন ও ফাংশনের লেখচিত্র। তো ফাংশন নিয়ে ধারাবাহিকভাবে আজকের আয়োজন আমরা বেশ এগিয়ে এসেছি। ইতিমধ্যে অনেকগুলা পড়া পড়া হয়ে গেছে ফাংশনের। তো আজকে আরো আমরা নতুন নতুন কিছু বিষয় দেখব। আশা করি তোমরা তোমাদের বই, খাতা, কলম সামনে নিয়ে বসেছো এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবে, না বুঝলে প্রশ্ন করবে, না বুঝে পড়া শেষ করবে না, ঠিক আছে? তো আমি সর্বপ্রথম তোমাদেরকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি, প্রয়োজনে বোর্ডে আসবো, মনোযোগ দিবে আশা করি সবাই। সার্বিক ফাংশনটা কি ছিল একটু মনে করতে পারো কেউ? সার্বিক ফাংশন মনে আছে কিনা সার্বিক ফাংশনটা?
স্যার যে ফাংশনের স্যার কোডোমেন এবং রেঞ্জ সমান তাকেই স্যার মানে সার্বিক সমাধান বলা হয়।
ভেরি গুড, স্ক্রিন দেখা যাচ্ছে?
Yes sir.
ওকে, আচ্ছা, আমি স্পেসিফাই করে বলতে চাচ্ছি, পারমিতা নিথি, তুমি বলো তো এক এক ফাংশন কি?
জি স্যার।
যেমন ফাংশন যা
স্যার ডোমেনের ডোমেনের প্রত্যেকটি সদস্যের সাথে যখন কোডোমেন মিলিত হয়।
হইলো, একটু সুন্দর করে কে গুছাইয়া বলবা? কাজে তুমি আরেকটু গুছিয়ে বলতে।
ডোমেনের ভিন্ন ভিন্ন উপাদানের জন্য যখন কোডোমেন ভিন্ন ভিন্ন উপাদান মিলিত হয় তখন তাকে এক এক ফাংশন বলে।
আর ডোমেনের উপাদানগুলা সাথে যে কোডোমেনের যে উপাদানগুলো মিলিত হবে সবগুলা ভিন্ন ভিন্ন থাকবে।
ভিন্ন ভিন্ন উপাদানের জন্য এবং
ওকে ওকে ফাইন। তাহলে এক এক এবং সার্বিক ফাংশন কি একই, সেম কি না?
না স্যার।
না স্যার।
না স্যার।
ওকে, সেম না, ঠিক আছে। লেখচিত্র থেকে আমরা ফাংশনের ধারণা শিখেছিলাম। এক এক ফাংশন, এই যে এক এক ফাংশন দেখো, এক এক ফাংশন। এ সেটে ভিন্ন ভিন্ন উপাদানের জন্য বি সেটে ভিন্ন ভিন্ন উপাদান পাওয়া যায়। ডোমেনের ভিন্ন ভিন্ন উপাদানের জন্য কোডোমেনে ভিন্ন ভিন্ন উপাদান পাওয়া যায়, তখন সেটা হবে এক এক ফাংশন। ওকে, আচ্ছা, তাহলে এগুলা এটা এক এক ফাংশন, এটাও এক এক ফাংশন, বাট এটা এক এক না, কারণ ডোমেনের দুইটা উপাদান গিয়ে কোডোমেনের একটার সাথে মিলছে। ঠিক আছে? আচ্ছা, এটা ফাংশন নি লাস্টেরটা?
জি স্যার।
হ্যাঁ স্যার, ফাংশন।
জি স্যার, জি স্যার, ফাংশন।
ওকে ফাইন। তাহলে এখানে আমরা কিছু উদাহরণ দেখেছিলাম, যে এক এক ফাংশনের কিছু উদাহরণ দেখেছিলাম। এই যে দুইটা উদাহরণ এখানে আছে, প্রথমটা এক এক, বাট পরেরটা এক এক না। লেখচিত্র এক লেখচিত্রে এক এক ফাংশন, লেখচিত্র থেকে আমরা দেখছিলাম এক এক ফাংশন। এই যে এখানে কথাগুলো আছে, এক্স ওয়াই সমান্তরাল এক্স অক্ষের সমান্তরাল হলে এবং এক্স অক্ষ বা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা যদি লেখচিত্রকে একাধিক বিন্দু ছেদ করে তবে সেটি এক ফাংশন নয়। ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা দেখেছিলাম এক এক ফাংশনের চিত্র। আচ্ছা, সার্বিক বা সর্বগ্রাহী, এখানে কোডোমেন এবং রেঞ্জ যদি সমান হয় তাহলে এটাকে সার্বিক ফাংশন বলা হয়। সার্বিক ফাংশন কোডোমেন এবং রেঞ্জ একই হয়। হ্যাঁ, f of a is equal to b, তখন এই ফাংশনটা হয়ে যায় সার্বিক বা সর্বগ্রাহী বা অনটু বা সার্জেক্টিভ ফাংশন। এখানে আমরা দেখলাম এক এক বা সার্বিক বা বাইজেক্টিভ, এক এক বা এক এক প্রতিসঙ্গ ফাংশন। এটা এক এক ফাংশনকে, এটা এক একও আর সার্বিকও, এক একও সার্বিক একসাথে হইলে এটা হয় বাইজেক্টিভ ফাংশন। আর এটা নর্মালি সার্বিক সর্বগ্রাহী সার্জেক্টিভ ফাংশন। তাহলে এই ফাংশনটা সার্জেক্টিভ, এটা এটা বাইজেক্টিভ না, এক এক হতে হবে বাইজেক্টিভ হতে হবে, সার্বিক এবং এক এক। এটা সার্বিকও এক একও, বাট এটা সার্বিক কিন্তু এক এক না, একজনের সাথে একজনের মিল না। এখানে এক্স এর সাথে দুইটা মিলিয়ে গেছে, এটা কিন্তু সার্বিক আর এটা সার্বিকও এক একও। ঠিক আছে? এই ফাংশনটা সার্বিক, এটা সার্বিক নয়। সার্বিক নয় কেন?
স্যার এখানে স্যার মানে রেঞ্জ আর কোডোমেন সমান না স্যার, মানে কোডোমেন একটা বেশি কিন্তু রেঞ্জ একটা কম।
কোডোমেন একটা খালি খালি স্যার।
ভেরি গুড, রেঞ্জ আর কোডোমেন সমান নয়। এখানে কি এক এক আছে কোনোটা?
না স্যার।
না স্যার।
না স্যার।
Fine fine. আচ্ছা, এখানে খেয়াল করো, আমরা বলছিলাম অভেদ ফাংশন, অভেদ ফাংশন হচ্ছে ডোমেন এবং রেঞ্জ যদি সেম হয় তাহলে অভেদ ফাংশন। এগুলো আমরা পড়ছি গত ক্লাসে। ধ্রুবক ফাংশন হচ্ছে, আমরা আমি প্রথমে আজকে যেটা দিয়ে শুরু করলাম তোমাকে জিজ্ঞাসা করছিলাম, ধ্রুবক ফাংশন হচ্ছে তুমি ডোমেন যাই দাও না কেন এটা আগে থেকে ফিক্সড রেজাল্ট, রেঞ্জ টু, এটা ধ্রুবক ফাংশন। তারপরে আমরা পড়ছি যুগ্ম বা জোড় ফাংশন, ইভেন ফাংশন, এরপরে অযুগ্ম বা বিজোড় ফাংশন, অড ফাংশন। হ্যাঁ, এই যে f of minus x সমান এফ অফ এক্স হলে এটাকে যুগ্ম ফাংশন বলে, এফ অফ মাইনাস এক্স সমান মাইনাস এফ অফ এক্স হলে অযুগ্ম ফাংশন বলে। এখানে আমরা দুইটা উদাহরণ দিয়েছি।
পড়ছি পর্যাবৃত্ত function f of t plus theta is equal f theta, এখানে পর্যায়কাল টি, আর sine two phi plus x সমান সাইন এক্স, পর্যায়কাল টু ফাই। এটা ষষ্ঠ অধ্যায়ের মূল বিষয়বস্তু, এখানে অনেক আলোচনা হয়েছে এই বিষয় নিয়ে, সেজন্য এখানে আর বিস্তারিত নাই। থিটাকে পর্যায়কাল বলা হয়। পর্যায়কাল মিন্স এটা কতটুকু একটা নির্দিষ্ট ব্যবধান পরে ফাংশনটা একই রকম হয়ে যায়। সাইন টু ফাই তিনশো ষাট ডিগ্রি পরে অবিকল ফাংশনটা আগের মতো হয়ে যায় গ্রাফটা। ব্যক্ত ফাংশন যদি y equal to f of x অথবা x equal to f of y এই স্টাইলে লেখা যায়, y এবং x সমানের বাম দিকে ডান দিকে আলাদা আলাদা ভাবে থাকে, তখন এই ফাংশনটাকে বলা হয় ব্যক্ত ফাংশন। যেমন y equal to two x অথবা x।
Sir.
হ্যাঁ বলো।
স্যার, সংযোজিত ফাংশন কি?
হ্যাঁ আসছে, এই সংযোজিত ফাংশন নিয়ে আলোচনা হবে, ধৈর্য ধরো। অব্যক্ত function f of x y equal to zero, যদি এক্স ওয়াই একসাথে জন্ম থেকে জোড়া লাগানো থাকে তখন এটাকে অব্যক্ত ফাংশন বলা হয়, ইমপ্লিসিট, অর্থাৎ ব্যক্ত করা যায় না, আলাদা করা যায় না, পৃথক করা যায় না, তখন এটাকে অব্যক্ত ফাংশন বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচ্য সূচিতে রয়েছে বিপরীতকরণ। এখন এখানে কিছু ফাংশন আছে, খেয়াল করে করে দেখো ভালো করে। আমি একটু বড় করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ফাংশনটা দেওয়া বিপরীতকরণ, এটা বলো তো কি ফাংশন?
স্যার এটাকে বাইজেক্টিভ বলা যায় স্যার।
এটা প্রথমত
বাইজেক্টিভ।
বাইজেক্টিভ ফাংশন,
এটাই এক এক, তারপরে
সার্বিক।
সার্বিক।
Very good, very good. আচ্ছা, এক এক এবং সার্বিক, ওকে। আচ্ছা দেখো তো এটা কি ফাংশন?
এটাও same sir, bijective.
এক এক এবং সার্বিক।
Same.
Very good, very good. আচ্ছা এখানে কি ঘটনা ঘটছে বলো তো?
স্যার বিপরীতকরণ হয়েছে।
স্যার ডোমেনের জায়গায় স্যার কোডোমেন আর কোডোমেনের জায়গায় ডোমেন।
বিপরীতকরণ হয়েছে।
ভেরি গুড। তাহলে কোডোমেনের ডোমেনের জায়গায় আনছি, ডোমেনের নিছি কোডোমেনের জায়গায়, এরপরে মিলটা আগের মতোই রাখছি, এক্স এর সাথে এর মিল, ওয়াই সাথে বির মিল, জেড সাথে সি এর মিল। তাহলে এখানে এই আমরা দেখলাম যে এই ফাংশনটাকে যখন আমরা বিপরীত করলাম তখন বিপরীতটাও ফাংশন। ওকে, আচ্ছা এটা দেখো তো কি ধরনের ফাংশন?
স্যার সার্বিক ফাংশন।
সার্বিক ফাংশন।
সার্বিক ফাংশন।
সার্বিক ফাংশন। এখন এই সার্বিক ফাংশনটাকে বিপরীতকরণ করলাম, দেখো তো ডান পাশে।
স্যার এটা ফাংশন না স্যার।
তাহলে ফাংশন হবে না স্যার।
ফাংশন না
ফাংশন হবে না স্যার।
বাহ, ভেরি গুড, চমৎকার, ভালো লাগছে, তোমরা অনেক স্মার্ট হয়ে গেছো। তাহলে এটা ফাংশন নয় কেন বলো তো?
স্যার এখানে স্যার মানে ডোমেন
কারণ স্যার
একাধিক সাথে যুক্ত আছে।
স্যার দুইবার স্যার, ডোমেন দুইবার রেঞ্জের সাথে, এর জন্য।
আমাদের কথা ছিল যে ডোমেনের একটা সদস্য কোডোমেনের একাধিক সদস্যের সাথে সম্পর্কে জড়াতে পারবে না, এই কথাটা ছিল। আরেকটা কথা ছিল যে ডোমেনের কোনো সদস্য খালি রাখতে পারবে না, মিনিমাম কোনো না কোনো কোডোমেনের সদস্যের সাথে জড়াতে হবে সম্পর্কে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সটা গিয়ে দুইটা কোডোমেনের সদস্যের সাথে জড়িয়ে গেছে, সেই জন্য এটা ফাংশন না। ওকে ফাইন। আচ্ছা, এটা দেখো তো কি জাত ফাংশন?
স্যার এটা এক এক ফাংশন।
এক এক ফাংশন।
এক এক ফাংশন।
ওকে ফাইন। এটা কি সার্বিক?
না স্যার।
না স্যার।
সার্বিক না স্যার।
সার্বিক না। আচ্ছা, তাহলে এখানে আমরা তিনটা ফাংশনের উদাহরণ দিছি। হ্যাঁ, এখন এটারে যদি আমরা একটু বিপরীতকরণ করি, দেখো তো এটা ফাংশন নেই।
না স্যার।
স্যার এটা ফাংশন না স্যার।
হ্যাঁ,
ফাংশন না স্যার।
এটা ফাংশন নয়
স্যার, কারণ স্যার কোড ডোমেনে স্যার উদা উপাদান স্যার খালি
ডোমেনের একটা উপাদান খালি।
রয়ে গেছে স্যার।
হ্যাঁ, তাহলে যাদের কনফিউশন আছে একটু দূর করে ফেলো কনফিউশনটা। যদি এটার কথা আমরা বলছি, যদি ডোমেনের একটা সদস্য কোডোমেনের একাধিক সদস্যের সাথে সম্পর্কে জড়ায় তাহলে সেটা ফাংশন নয়। আবার যদি ডোমেনের কোনো সদস্য সম্পর্কে না জড়ায় তাহলে সেটা ফাংশন নয়। তাহলে দেখো কি ক্রিটিক্যাল অবস্থা, ঠিক আছে? তাহলে এখানে দেখো, মনে করো এই জায়গাতে কি করছে, এখানে এটা যদি মা হয় আর এটা যদি সন্তান হয়, তাহলে এক মায়ের এক সন্তান, এক মায়ের এক সন্তান, এক মায়ের এক সন্তান। It's easy, simple বিষয় হতেই পারে। কিন্তু এখানে যদি মা হয়, এটা যদি সন্তান হয়, তাহলে এ এবং বি দুই মায়ের এক সন্তান, এটা কি সম্ভব?
না স্যার।
অসম্ভব স্যার।
অসম্ভব, এটা হবে না। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মা নাই, সন্তান আছে, হবে?
না স্যার, হবে
না স্যার।
তাহলে এই দুইটা ফাংশন না। আচ্ছা, তাহলে এখান থেকে এখন সিদ্ধান্ত নেও, বিপরীতকরণ করার পরে ফাংশন হয় কোন শর্তে?
যখন সেটা এক এক হবে এবং সার্বিক হবে।
ভেরি গুড,
স্যার এটা স্যার বাইজেক্টিভ ফাংশন হয় তখন স্যার হবে।
বাইজেক্টিভ হবে তখন sir.
Very good, very good, চমৎকার বলেছো। আমরা কি সবাই বিষয়টা বুঝতে পারছি কিনা? যদি বিপরীতকরণ করি, এই বিপরীতটাও ফাংশন হবে যদি সেটা এক এক এবং সার্বিক হয়, অর্থাৎ বাইজেক্টিভ হয়।
হ্যাঁ স্যার।
বাইজেক্টিভ মানে এক এক এবং সার্বিক। তাহলে এক এক এবং সার্বিক না হলে সেটা বিপরীতকরণ করলে ফাংশন হবে না। তাহলে এখন কথা দাঁড়ালো যে বিপরীত যোগ্যতা শর্ত কি, ফাংশনের বিপরীত যোগ্যতা শর্ত কি?
স্যার অবশ্যই ফাংশনটিকে স্যার বাইজেক্টিভ ফাংশন হতে হবে।
অবশ্যই এক এক এবং সার্বিক হতে হতে
চমৎকার বলেছ নিলয়, অবশ্যই কথাটা লাগাতে আমি বেশি খুশি হয়েছি। অবশ্যই সেটা আহ এক এক হতে হবে এবং সার্বিক হতে হবে, যে কোনো একটা হলে হবে না। যেমন আমরা এখানে দুই নম্বর ফাংশনটা দেখতে পাচ্ছি, দুই নম্বরটা হচ্ছে, এটা কি জাত ফাংশন? দুই নম্বরটা
সার্বিক ফাংশন।
সার্বিক। আর তিন নম্বরটা কি ফাংশন?
এক এক ফাংশন।
এক এক ফাংশন। বাট এই দুইটার বিপরীতকরণ করার পরে এটা ইয়ে হচ্ছে না, বিপরীতকরণটা ফাংশন হচ্ছে না, বিপরীত ফাংশন। আর এটা যখন দেখলাম আমরা এক এক এবং সার্বিক একসাথে দুইটা, তখন গিয়ে সেটা গিয়ে বিপরীতটা ফাংশন হয়েছে। ওকে, তাহলে অবশ্যই সেটা এক এক এবং সার্বিক হতে হতে হবে, অর্থাৎ বাইজেক্টিভ হতে হবে বিপরীতকরণ করার জন্য। তাহলে এখন আমার প্রশ্ন হলো যে আমরা যখন ফাংশনকে বিপরীতকরণ করব, প্রশ্নতে উল্লেখ থাকবে যে বিপরীতযোগ্যতা শর্ত উল্লেখপূর্বক বিপরীত ফাংশন নির্ণয় করো। তাহলে শর্ত উল্লেখপূর্বক মানে কয়টা শর্ত বিপরীতযোগ্যতার?
একটা স্যার, যে ফাংশনটিকে বাইজেক্টিভ হতে হবে।
একটাই শর্ত।
মেনলি দুইটা শর্ত, ফাংশনটি এক এক হতে হবে, ফাংশনটি সার্বিক হতে হবে, এখানে শর্ত দুইটা, ঠিক আছে? আর একসাথে বললে বাইজে, বাইজেক্টিভের ভিতরে লুকানো দুইটা জিনিস, এক এক এবং সার্বিক। ওকে ফাইন।
সার্বিক।
আচ্ছা, তাহলে এখন আমরা একটু দেখে নেই বিপরীত ফাংশন, ইনভার্স ফাংশন, বিপরীত ফাংশন বা ইনভার্স ফাংশন। এই যে ফাংশনটা দেখো, f of a, f of f is a mapping a into b। যদি একটি এক এক এবং সার্বিক ফাংশন হয় তবে প্রত্যেক বি বিলংস টু বি এর জন্য একটি অনন্য উপাদান এ বিলংস টু আছে যেন f of a is equal to b হয়। এফ অফ এ কিন্তু রেঞ্জ আর বিটা হচ্ছে ওই যে এখানের বি, তখন এফ ইনভার্স এটাও ফাংশন হবে বি ম্যাপিং এ, ফাংশনটি এফ ফাংশন বি ফাংশন বলা হবে। এফ ফাংশনের বিপরীত ফাংশনকে এফ ইনভার্স দ্বারা সূচিত করা হয়, ঠিক আছে? এখন আমরা প্র্যাকটিক্যালি এই জিনিসটা একটু আগে দেখে আসছি, আরো দেখি সামনে। বিপরীত ফাংশনের বিপরীতযোগ্যতার শর্ত, কোনো ফাংশন বিপরীতযোগ্য হবে যদি ফাংশনটি এক এক ও সার্বিক অর্থাৎ বাইজেক্টিভ বা এক এক প্রতিসঙ্গ হয়। বাইজেক্টিভ বা এক এক প্রতিসঙ্গ একই একই বিষয় আর কি। সার্বিক এক এক ও সার্বিক, বাইজেক্টিভ বা এক এক প্রতিসঙ্গ। একদম মাথার মধ্যে লেখো, মাথার মধ্যে লেখো, ভুলে গেলে চলবে না। আচ্ছা, ডোমেন কোডোমেন, ডোমেন কোডোমেন। তাইলে কি দাঁড়ালো, যখন একটা ফাংশনকে আমি বিপরীতকরণ করলাম তখন যে মূল ফাংশনটা সেটা ডোমেন হয়ে গেছে ওই বিপরীত ফাংশনের কোডোমেন, আর বিপরীত মূল ফাংশনের কোডোমেন হয়ে গেছে মূল ফাংশনের ডোমেন। দেখো তো ঠিক কিনা কথাটা?
জি স্যার।
হ্যাঁ স্যার।
জি স্যার।
ওকে ওকে, এখন যারা জয়েন করতেছে তারা তো একটু প্রবলেম হবে বোঝার ক্ষেত্রে। ওকে, তাইলে আমরা দেখে নিলাম মূল বিষয়টা ফাংশন বিপরীত ফাংশন, ফাংশন বিপরীত ফাংশন। আচ্ছা, এক এক ওয়ান ওয়ান এবং সার্বিক হলো ওয়ান টু, এটা বলা হয় বাইজেক্টিভ বা এক এক প্রতিসঙ্গ ফাংশন। ওকে, একটু দেখো এখানে
স্যার আগের স্লাইডটা একটু দেখা দেখানো যাবে স্যার?
কে বলছো?
কে বলছো?
মাশরাফুল স্যার।
হুম, আশরাফি দেখো, আগের স্লাইডটা দেখো, দেখা যাচ্ছে?
জি স্যার, জি স্যার, হবে স্যার। শেষ স্যার।
সামনে যাব?
জি স্যার, জি স্যার, যান স্যার।
হ্যাঁ, তাহলে এখন এখানে কি দাঁড়ালো দেখো, এ এ দেওয়া আছে, বি দেওয়া আছে। F is a function of a into b, f of x is equal to x minus three by two x plus one হলে দেখো যে ফাংশনটি এক এক এবং সার্বিক। এরপরে বলছে f inverse x নির্ণয় করো এবং f inverse one এর মান কত। তাহলে খেয়াল করো, যদি তোমাকে সরাসরি বলে f inverse x নির্ণয় করো তাহলে সরাসরি আমরা নির্ণয় করে দেবো, একদম সহজ বিষয়। কিন্তু যদি বলে যে বিপরীত যোগ্যতা শর্ত উল্লেখপূর্বক f inverse x নির্ণয় করো, তখন তোমাকে অবশ্যই ফাংশনটি এক এক কিনা সার্বিক কিনা তা যাচাই করতে হবে, তারপরে নির্ণয় করতে হবে। আবার এখানে ফাংশনটার মধ্যে বলে দিছে যে এক এক এবং সার্বিক যাচাই করো, তারপরে f inverse নির্ণয় করো, বিপরীত ফাংশন নির্ণয় করো। তো এখানে আমার বিপরীত ফাংশন দেখাতে হলে, মানে এক এক দেখাতে হলে একটা নিয়ম মানতে হবে, সার্বিক দেখাতে হলে আর একটা নিয়ম মানতে হবে, তারপরে f inverse x নির্ণয় করতে হবে। আগে দুইটা কন্ডিশন মানতে হবে। তাহলে এই অঙ্কটা যদি আমি পারি, এই নিয়মে তোমার বইয়ে আরো বেশ কিছু অঙ্ক আছে, মনে করো তোমার বইয়ে দশটা অঙ্ক আছে, তাহলে এগারো নম্বর অঙ্কটা যেটা পরীক্ষায় আসবে এটা তুমি পারবে, নিশ্চিত পারবে। আমরা একটু দেখে নিই। এখানে দেখো সমাধান, ফাংশনটি এক এক হবে যদিও কেবল যদি f of x one is equal to f of x two implies that x one is equal to x two হয়, যেখানে x one x two ও ডোমেনের মধ্যে আছে আর কি। তাহলে f of x one আমি কিন্তু তোমার এক এক ফাংশনের সংজ্ঞা আগে লিখে দিছি, f of x one is equal to f of x two হলে যদি x one is equal to x two হয় তাহলে ফাংশনটিকে এক এক বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে শুরুতে f of x is equal to কত এটা লিখে নিলে ভালো। F of x কিন্তু প্রশ্নপত্রে দেওয়া আছে, কত দেওয়া বলো তো দেখি, f of x টা কত?
Sir, x by x minus three by two x plus one.
Okay fine, x minus three by two x plus one, এটা হচ্ছে x minus three by two x plus one, এটা ফাংশন f of x, আর এখানে a মানে এটা ডোমেন এবং রেঞ্জ লেখা আছে প্রশ্নের মধ্যে।
One.
ওকে, এখন দেখো এক এক নির্ণয়ের কৌশল, প্রথমে এটা লিখে নিতে হবে।
তারপরে মূল ফাংশনের মধ্যে এফ অফ এক্স ওয়ান এবং এফ অফ এক্স টু, অর্থাৎ বাম দিকে এক্স এর পরিবর্তে এক্স ওয়ান বসাবা আর ডান দিকে এক্স এর পরিবর্তে এক্স টু বসাবা। দেখো, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবে। এই যে ফাংশনটা x minus three by two x plus one, এখানে এক্স এর জায়গায় বাম দিকে এক্স ওয়ান বসাইছি, অথবা এ বি ও বসাতে পারো তুমি। F of a is equal to f of b হলে এ সমান বি হয় যদি, তাহলে ফাংশনটিকে এক এক বলা হয়। ঠিক আছে? অর্থাৎ সম্পর্কটা এইভাবে হবে, একজনের সাথে একজনের ভাব। ঠিক আছে? তাহলে x one minus three divided by two x plus one is equal to x minus x two minus three divided by two x plus two, অর্থাৎ এক্স এর পরিবর্তে বাম দিকে এক্স ওয়ান বসাইছি আর ডান দিকে এক্স টু বসাইছি। এখন আমরা আর আর ই গুণ করবো, তাহলে আর আর ই গুণন, আর আর ই যদি গুণন করি দেখো কি হয়, এইভাবে আসছে। বুঝতেছো গুণনটা? কোনায় কোনায় গুণ করছি, কোনায়
হ্যাঁ স্যার।
স্যার
কোনায় গুণ করলে এরকম আসে। ঠিক আছে? এখন দেখো আমরা কাটাকাটি করিয়া মানে সব কাটা যায়, কাটিয়া এইগুলো থাকে seven x one equal seven x two, x one সমান এক্স টু হইছে। অর্থাৎ ডোমেনের প্রতিটা সদস্য।
স্যার এগুলা আমরা তো স্যার ক্লাস টেনে করে আসছি স্যার।
স্যার টেনে করছি আমরা। সেম।
হ্যাঁ ফাইন, টেনে করলে তো ভালো, তাহলে তো আমি একটু দ্রুত যেতে পারি। ওকে,
স্যার এই নিয়মে স্যার মানে প্রত্যেকটি ফাংশনই তো স্যার এক এক ফাংশন হবে স্যার।
স্যার আগের স্লাইডটা একটু আরেকবার।
প্রত্যেকটা ফাংশন হবে না, এই প্রত্যেকটা হবে না রে। Y equal to f of x equal to x square, x square এর মধ্যে বসাও তো।
sir স্যার আগের স্লাইডটা একটু আরেকবার দেখালে ভালো হতো।
হ্যাঁ কি বুঝছি না
স্যার এর আগের স্লাইডটা একটু আরেকবার দেখালে ভালো হতো।
এটা?
শেষ স্যার।
ওকে, তাহলে সব ফাংশন হবে না। আমি একটা ফাংশনের নাম বললাম y equal to f of x equal to x square, দেখো তো এটার মধ্যে বসাইয়া হয় কিনা। এক এক x x one square সমান x two square, তাহলে কি হবে বলো? এটা ভুলটা দূর করো।
এক এক হবে স্যার।
x one square সমান x two square, এটা কি এক এক? x one সমান প্লাস মাইনাস হবে,
জি স্যার।
স্যার এটা এক এক না।
এক এক না। X one, Jebin raised hand, Jebin কিছু বলবা? জেবিন?
না স্যার।
আচ্ছা, তাহলে এই যে দেখো x one সমান হচ্ছে প্লাস মাইনাস x two, তোমাদেরকে দেখা যাচ্ছে কিনা দেখো, বিষয়টা একদম ক্লিয়ার হওয়া দরকার, নতুবা সমস্যা।
হ্যাঁ স্যার, দেখা যায়।
হুম, এই যে x one সমান x one square সমান আমার যদি ফাংশনটা y is equal to এরকম হয়, y is equal to f of x is equal to x square, এখন যদি আমি দুইটা উপাদান একটা x one বসাই একটা x two বসাই, তাহলে x one square সমান x two square, x one সমান প্লাস মাইনাস x two। এখানে ডোমেনে একটা সদস্যের জন্য কোডোমেনের দুইটা সদস্য সেম সেম হয়ে যাবে।
ঠিক আছে? যদি আমি x এর মান নেই ওয়ান, মনে করি x এর মান যদি ওয়ান নেই, তাহলে y এর মান কত হবে? ওয়ান। আর x এর মান যদি মাইনাস ওয়ান নেই, তাহলে y এর মান কত হবে?
ওয়ান।
ওয়ান। তাহলে দেখো তো কোডোমেনের যে, এখন যদি আমি এটাকে মিল করি, হ্যাঁ, এটাকে যদি মিল করি ওয়ান মাইনাস ওয়ান আর ওয়ান ওয়ান, তো ওয়ান এর জন্য ওয়ান মাইনাস ওয়ান, এখন যদি একসাথে মিলাই দেই মাইনাস ওয়ান, তাহলে এখানে তো দুইটা সদস্য সেম, তাহলে কি হলো এটা দেখো তো, ফাংশনটা কি এক এক?
না স্যার।
না স্যার, বুঝছি স্যার, বুঝছি স্যার।
না স্যার।
আচ্ছা, তাহলে সব ফাংশন এরকম হবে না, ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে আমরা এক একটা দেখে নিলাম। এখন সার্বিক কিনা যাচাই করব। F of x equal to y ধরে নিলাম, f of x equal to y, ঠিক আছে? তাহলে এখানে ধরলাম f of x equal to y, তার মানে কি x minus three by two x plus one, এই যে f of x সমান y ধরছি, তাহলে y x minus three সমান two x y plus y, ঠিক আছে? এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করলাম, পরে সবসময় x এর মানটা বের করব, x এর মান প্লিজ একটু খেয়াল করে, সবসময় x এর মান বের করব। X এর মান হচ্ছে y plus three divided by one minus two y, অর্থাৎ one minus two y not equal to zero, তাহলে y not equal to half, অর্থাৎ এই ফাংশনটার আমরা ডোমেন নির্ণয় করতে চাচ্ছি, y এর কোন মানের জন্য এটা সংজ্ঞায়িত। তো y এর মান যদি এখানে এই এই জায়গায় দেখো, আমরা যদি y এর মান হাফ বসাই তা নিচে জিরো হয়ে যায়, নিচে জিরো হইলে এটা আনডিফাইন্ড হয়। তাহলে y এর সকল মানের জন্যই x সংজ্ঞায়িত হইব, শুধু হাফ বাদে। কথা বুঝতেছো?
জি স্যার, বুঝছি স্যার।
আচ্ছা, তাহলে হাফটা বাদ, অর্থাৎ সমস্ত রিয়েল নাম্বারের জন্য এক সংজ্ঞায়িত হওয়ার কথা, সমস্ত রিয়েল নাম্বারের জন্য আর এর জন্য, কিন্তু হাফটা বাদে y এর মান হাফ নেওয়া যেত না, তাহলে এই হাফটা বাদ দিতে হবে। রেঞ্জ হইলো আর থেকে হাফ বাদ, এই ফাংশনের রেঞ্জ হলো আর হওয়ার কথা ছিল, কিন্তু হাফ বসাইলে y এর মান সেটা অসংজ্ঞায়িত হয়। তাহলে এখন দেখো তো এই ফাংশনের রেঞ্জ আর কোডোমেন কি দেওয়া ছিল মূল ফাংশনটা বলো প্রশ্ন, এই প্রশ্নের কোডোমেনের সাথে এই রেঞ্জ মিলছে কিনা বলো।
জি স্যার, মিলছে।
হ্যাঁ স্যার।
মিলে গেছে। অর্থাৎ প্রশ্নের মধ্যে যে কোডোমেনটা দেওয়া ছিল বি এর মান আর এখানে রেঞ্জ সেম, তাহলে কোডোমেন এবং রেঞ্জ যদি সমান হয় ফাংশনটা কি যা কোন ধরনের ফাংশন?
স্যার সার্জেক্টিভ।
স্যার
সার্বিক ফাংশন।
সার্বিক ফাংশন। ওকে ফাইন, তাহলে ফাংশনটা হলো সার্বিক ফাংশন। আমরা প্রমাণ করলাম ফাংশনটি সার্বিক ফাংশন। ফাংশনটা এক এক দেখালাম, ফাংশনটা সার্বিক দেখালাম। ওকে, আচ্ছা এখন আসো এটার ইনভার্স নির্ণয়। তো ইনভার্স নির্ণয়ের জন্য এই যে x equal to আমরা যে একটু আগে যে জিনিসটা পেলাম, এই এখান থেকে পেয়েছি, দেখো এই যে x equal to y plus three divide by one minus two y, এই জায়গাটা তো আমি ক্যালকুলেশন করাই আছে, আগেরই করা আছে। যদি আমার এই সার্বিক না বলতো, শুধু সরাসরি বলতো হ্যাঁ যে এটার f inverse x নির্ণয় করো, তাহলে আমি এই জায়গাটা করতাম আর কি, f of x equal to y ধরে এটা ক্যালকুলেশনটা করতাম, পরে x এর মানটা সবসময় বের করতে হবে। আচ্ছা এখন দেখো এখানে এই f of x equal to যদি y হয় তাহলে x সমান কি লেখা যায়? f inverse y লেখা যায়।
হ্যাঁ স্যার।
তাহলে x এর জায়গায় আমরা কি লিখতে পারি? f inverse y লিখতে পারি। এখানে x, এই x এর জায়গায় f inverse y টা লিখে দিলাম। F inverse y সমান y plus three divided by one minus two y, উভয় পাশে y এর স্থলে x লিখে দিলাম, ঠিক আছে? তাহলে f inverse x equal to x plus three divided by one minus two x, এটা হলো f inverse x। এখন যদি তোমাকে বলে f inverse one বের করো, হ্যাঁ
স্যার এক্স এর
তাহলে স্যার এক্স এর জায়গায় ওয়ান দিয়ে
স্যার তাহলে এই এক্স এর
জায়গায় ওয়ান
দিব।
জায়গায় মানে মাইনাস ওয়ান বা ওয়ান
দিয়ে দিব।
যা আছে বসাই দিবা, ভেরি গুড, যা সিম্পল।
যা আছে।
তাহলে f inverse one, f inverse half, f inverse ten, f inverse পঁয়তাল্লিশ যা থাকে বসাই দিবা, এখানে রেজাল্ট চলে আসবে। ক্লিয়ার?
Yes sir.
Okay fine. তাহলে আমরা ইনভার্স ফাংশন কিভাবে বের করতে হয় সেটা দেখে নিলাম, ইনভার্স ফাংশন বের করার যোগ্যতাটা দেখে নিলাম, এবং আমাদের বইয়ের মধ্যে এই সমস্ত যে প্রশ্নগুলো আছে একদম কারোর সাথে কোনো কথা না বলে, কথা বলার আগেই সলিউশন করে ফেলবো হোমওয়ার্ক। ঠিক আছে? বই খুঁজে বের করছো? বইয়ের মধ্যে আছে এই ধরনের প্রশ্ন? বইয়ের মধ্যে এই ধরনের প্রশ্ন আছে কিনা?
হ্যাঁ স্যার আছে।
আচ্ছা, তাহলে একটু হোমওয়ার্ক গুলো দেখো, আমি এখানে দুইটা হোমওয়ার্ক দিলাম তোমাদেরকে একটু করার জন্য, এই এইগুলো একটু করে ফেলবে, ভালো লাগবে, করে ফেলবে, স্পিড থাকতে থাকতে করে ফেলবে।
স্যার হোমওয়ার্ক কি স্যার এই দুইটাই না, এই দুইটার টাইপ স্যার সব কোয়েশ্চেন গুলা?
এই দুইটার মতো করে তোমার বই খুঁজবা, একটু কষ্ট করে বইয়ের মধ্যে খুঁজে একটু করবা অন্যগুলোও। এই দুইটা যদি পারো তো আমি ধরে নিলাম তুমি অন্যগুলোও পারবা, সবগুলো তো একই নিয়মে।
হ্যাঁ স্যার, তাহলে কি শুধু দুইটিই করব নাকি সবগুলাই করব এই নিয়মে?
আচ্ছা, তোমার, তুমি কি আর দু একটা বাড়াই করলে তোমার কষ্ট হবে বেশি?
না স্যার।
কষ্ট বেশি যদি না হয় তাহলে একটু করে ফেলো। বইয়ের মধ্যে যেগুলো আছে একটু করতে আর কি, করলে তোমার মেধা বাড়বে, বুঝছো না? মেধাটা বাড়লে এমনও তো একটা সমস্যা দাঁড়াইতে পারে যে বইয়ের একটা প্রশ্ন ভুল, তো তো ওই ভুলটা ধরবা যে এটা ভুল প্রশ্ন, এরপরে একটা চুইংগাম বা এক কাপ চা বা এক কাপ কফি খাবা যে আমি ভুল ধরতে পারছি, বইয়ের প্রশ্ন ভুল। ঠিক আছে, লাস্ট মিনিট চলতেছে, আবার জয়েন করবা। এই যে এখানে লেখা আছে দুই নম্বরটাতে অস্তিত্ব যাচাই পূর্বক, মানে কি যাচাই করতে হবে বলতো?
স্যার ফাংশনটা সার্জেক্টিভ বাইজেক্টিভ কিনা।
ফাংশন।
হ্যাঁ, বাইজেক্টিভ কিনা ওইটা যাচাই করতে হবে, অর্থাৎ এক এক এবং সার্বিক দেখাতে হবে, অস্তিত্ব যাচাই করে তারে বলা হয়।
স্যার এক নম্বর এক এক আর সার্বিক ওটা দেখাইতে হবে না?
অবশ্যই ওইখানে তো লেখাই আছে এক এক এবং সার্বিক।